আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হাকিম সাহেব, কি টাচ করলেন ওটা?
দিছেন কিনা? এই যে লজ্জাবতী গাছ।
আপনি কি জানেন এটা কি কি কাজে লাগে?
জি না, বলেন।
বন্ধুরা, হাকিম সাহেব লজ্জাবতী গাছ টাচ করে দেখালেন, আমাকে জিজ্ঞাসা করছেন এটি কি কাজে লাগে। বন্ধুরা, এই লজ্জাবতীর শিকড়, কাণ্ড, পাতা সবই কাজে লাগে, বিশেষ করে প্রাইভেট সমস্যার সমাধানে এটি বেশ কার্যকরী। তবে মেয়েদের সাদাস্রাব রোগের জন্য এটি মহা ঔষধ হিসেবে পরিচিত এবং ব্যবহৃত। বন্ধুরা, কিভাবে ঔষধ তৈরি করবে সেটি বলে দিচ্ছি। এই লজ্জাবতীর শিকড় পঞ্চাশ গ্রাম, সেই সাথে আমলকির বীজ পঞ্চাশ গ্রাম। আবারও বলতেছি, আমলকির মাংস নয়, আমলকির বীজের পাউডার লজ্জাবতীর শিকড়ের সমপরিমাণ, অর্থাৎ পঞ্চাশ গ্রাম লজ্জাবতীর শিকড়, পঞ্চাশ গ্রাম আমলকির বীজের পাউডার, দশ গ্রাম পরিমাণ যৌত্রিক, দশ গ্রাম পরিমাণ মেথি বীজের পাউডার একত্রে মিক্সড করে পাঁচ গ্রাম পরিমাণ ওজনের বটিকে তৈরি করবেন।
বিচের পাউডার।
সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে নিয়মিত সেবনের ফলে মাত্র এক সপ্তাহ থেকে পনেরো দিনের ভিতরেই আপনার সাদা স্রাবের সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। Please trust me, trust this herbs depend on Allah, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, ভিডিওটিতে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।